হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজ আবার একটা নিয়ে এসেছি, রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা কোনো দিন পোস্টই করা হয়নি, বানিয়েছি আগে কিন্তু পোস্ট করা হয়নি, ভিডিও বানানো হয়নি। তো আজকে আমি দেখো মাগুর মাছের পাতলা ঝোল খুব সাধারণভাবে রান্না করেছি, ঘরোয়া রান্না। আর এই ঘরোয়া রান্না এইভাবে করলে খেতে দুর্দান্ত লাগে, অসম্ভব লাগে। আলু দিয়ে ঝোল, মানে মাগুর মাছের ঝোলে মাছ থেকে ঝোলটা আর আলুগুলো খেতেই ভালো লাগে, এত সুন্দর লাগে। তো প্রথমে মাছ বেশি বড় নয়, ছোটোই মাছ, পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে আলুগুলো ভেজে নেবো। নুন দিয়ে হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভেজে নেওয়ার পরে আলুগুলো তুলে নেবো। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি ভেজে দেবো। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেবো। আর মাছটা ভাজার সময় পাঁচ ফোড়ন দিয়েছিলাম কটা, মানে আমি মাছ ভাজলেই পাঁচ ফোড়ন দিই, ভালো লাগে সেন্ট ওঠে। দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আবার নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে, যাতে না লেগে যায়, একটু জল দিয়ে এটাকে ভালো করে কষাবো। মানে এমন কষাবো মানে জলটা মরে যাবে, তেলটাও ছাড়বে। আর এই ঝোল, পাতলা ঝোল, আর কিচ্ছু লাগে না। এরকম পাতলা ঝোল হলে গরম গরম ভাতে জাস্ট অসাধারণ, না আর কোনো কিছু মানে ধারে কাছে লাগবে না, এত সুন্দর লাগে খেতে। আমি এইভাবেই রাঁধি। এরপরে ভাজা হয়ে গেল, জল ঢেলে দিলাম। যেহেতু ঝোলটা মাগুর মাছের ঝোল পাতলাই ভালো, ভালো লাগে খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে ফুটে উঠলো। আলুগুলো তো আগে ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর খানিক ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলাম, সব আলু সেদ্ধ হয়ে গেছে, মাছও ভালো বেশ ঝোলের সাথে মিশে গেছে। আমার মাগুর মাছের ঝোল রেডি।